নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার মুর্শিদাবাদের একটি স্কুলে একজন শিক্ষিকা একটি ছাত্রীকে স্কুলে তিলক এবং মালা পরে আসতে মানা করে দিয়েছেন। এই নিয়ে আজতক বাংলাতে একটি খবর প্রকাশিত হয়েছে। আগে সেই খবরটা একটু দেখে নিই, আর একটু দেখে নিই,
স্কুলে তিলক কেটে আসা যাবে না, এলে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না, এমনই অভিযোগ স্কুলেরই এক শিক্ষিকার বিরুদ্ধে এনেছেন এক পড়ুয়া। তার অভিযোগ যে তাকে নাকি এক টিচার বলেছেন তিলক পরে না আসতে। আর এই খবর বাড়িতে জানা মাত্রই পড়ুয়ার অভিভাবকরা দল বেঁধে স্কুলে চলে এসে বিক্ষোভ দেখান। তবে তিলক কেটে স্কুলে আসা যাবে না এমন কোনো নিয়ম নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রধান শিক্ষিকা। তাহলে এমন কি হলো যে কারণে ওই পড়ুয়াকে টিচার বারণ করলেন? এই ঘটনায় ক্ষুব্ধ হিন্দু ভক্তমহল। এই ঘটনাটা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ গার্লস স্কুলের। আর যে ছাত্রী এই অভিযোগ করেছে তার নাম অনু মণ্ডল, ক্লাস এইটের ছাত্রী। ছোটবেলায় ইসকন থেকে দীক্ষা নেয় সে। তার অভিযোগ সে স্কুলে তিলক পড়ে গিয়েছিল, কিন্তু স্কুলের এক ক্লাস টিচার তাকে মালা এবং তিলক কেটে স্কুলে না আসতে বারণ করেন।
আর একটু দেখে নিই।
গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
দেখতে পেলেন যে বহু মানুষ প্রতিবাদের ঝড় তুলেছে স্কুলে বাচ্চাটিকে তিলক করে আসতে না দেওয়ার জন্য। তেমনি যদি সত্যি হিন্দু ধর্মের এই তিলক বা মালা পরে স্কুলে যাওয়া না যেতে পারে, স্কুলে যদি বাচ্চারা না যেতে পারে কোনো আপত্তি নেই, কিন্তু মুসলিমরাও যেন হিজাব পরে স্কুল কলেজে না আসতে পারে। এই যে শিক্ষিকা, যে শিক্ষিকাগুলো বা শিক্ষক বা শিক্ষিকাগুলো শুধু হিন্দুদের ধর্মের আচার আচরণের বিরোধিতা করছে, সেই সব শিক্ষক শিক্ষিকারা কিন্তু একটিও মুসলিম ধর্মের আচার আচরণের বিরোধিতা করে না। তারা কিন্তু সেই মুসলিম ধর্মের নিয়ম অনুযায়ী তারা কিন্তু স্কুল কলেজে আসছে হিজাব পরে শিক্ষা নেবার জন্য, সেখানে কোনো প্রতিবাদ করছে না এই ধরনের শিক্ষক শিক্ষিকা। অবশ্যই আমি তিলকমালার সমর্থন করছি না, কারণ আমি এটা অন্ধবিশ্বাসী মনে করি। তেমন হিজাব পরাটাও কিন্তু অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসের বিরুদ্ধে প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকা যদি প্রতিবাদ করতো না, হিজাব পরে তুমি স্কুলে আসতে পারবে না, স্কুল কলেজের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা যদি বলতো না তুমি হিজাব পরে স্কুলে আসতে পারবে না, তুমি বোরখা পরে স্কুলে আসতে পারবে না, তুমি টুপি পরে স্কুলে আসতে পারবে না, মুসলিম টুপি পরে স্কুলে আসতে পারবে না, সাধারণ যে স্কুলের পোশাক আছে, যে ড্রেস আছে, সেই ড্রেস পরেই তোমাকে স্কুলে আসতে হবে। স্কুলের যে শাড়ি দেওয়া হয় বা যে টুপার দেওয়া হয়, এই ধরনের যে পোশাকগুলো রয়েছে, এই পোশাক পরেই তোমাকে স্কুলে আসতে হবে। আর অবশ্যই হিন্দুদের কাছে আমার হাত জোড়ে নিবেদন, আপনারা অন্ধবিশ্বাসী হবেন না। তিলক এবং মালার কিন্তু আলাদা রহস্য। তিলক কি জিনিস আগে বুঝতে হবে। তিলক পরে সমাজে দেখানো জিনিস নয়। অতীতের যেসব মুনি ঋষিরা এই তিলকটি তৈরি করেছিলেন, তারা কি জন্য তৈরি করেছিলেন? যে আমরা যারা সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষ, আমাদের ভিতরে মেডিটেশন বা ধ্যানের বিষয় রয়েছে। আমরা যখন ধ্যান করব তখন আমাদের দৃষ্টি এখান থেকে এখানে রাখতে বলা হয়েছে, এবং সেইটা সিগন্যাল দেওয়ার জন্য এই তিলক আর মালার সেই মুহূর্তে ব্যবহার করার কথা বলেছে। এখন বাহ্যিকভাবে চলছে, সবাই তিলক মালা পরলে আমি হিন্দু, আর না পরলে আমি হিন্দু নয়। সেই জন্য আপনার সন্তানকে অন্ধবিশ্বাসী বানাবেন না, সব সময় তিলক মালা পরিয়ে ঘুরে বেড়া ঘুরিয়ে নিয়ে বেড়াবেন না। এতে সে অন্ধবিশ্বাসী হবে, সে ধর্মের সত্যকে বুঝতে পারবে না, সে নিজের জীবনের পরিবর্তন করার পথ খুঁজে পাবে না। হয় কীর্তন গান করতে হবে সমাজে, কোনো কিছু করতে পারবে না। কারণ আপনার সন্তানকে যদি একটু মানুষের মতো মানুষ করতে হয়, দেখুন আজকে এই জিনিসটা আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ করতে হয়, তাহলে অবশ্যই আপনাকে অন্ধবিশ্বাস ত্যাগ করতে হবে। দেখুন আজকে যে এই ঘরে বসে বা কোনো জায়গায় থেকে যে এসি চালিয়ে আছেন, যে টিভি চা যে ফ্রিজ চালাচ্ছেন, যে ফ্যান চালাচ্ছেন, যে কম্পিউটার চালাচ্ছেন, যে মোবাইল চালাচ্ছেন, যে ইলেকট্রিসিটি সমস্ত কিছু যা আবিষ্কার করেছে, কেউ কিন্তু এই ধর্মীয় অন্ধবিশ্বাস নিয়ে কেউ করেনি। কেউ তিলক মালা বা কেউ হিজাব করে কিন্তু আবিষ্কার করেননি। আজ তারা কিন্তু আপনাদের সুখ দিয়ে গেছেন। যারা ধর্মের ধ্বজাধারী, যারা ধর্মের ধ্বজা ধরে পোশাক পরে গেরুয়া, লাল, কালো, হলুদ এবং বিভিন্ন আন্দোলন করছেন যে কেন কেন আমরা আপনাদের এই যে সন্ন্যাসবর্গ সন্ন্যাসবর্গ করছেন, আপনারা কি করতে পেরেছেন? সমাজের জন্য কি দিতে পেরেছেন? ভারতবর্ষের জন্য কি দিতে পেরেছেন? ভারতবর্ষের জন্য কিচ্ছু দিতে পারছেন না। দেখুন, আজকে বিদ্যুৎ অন্য কেউ আবিষ্কার করছে, তিনি তিলক মালা বা পোশাক তার কিচ্ছু যায় আসেনি, সেই সুখটা কিন্তু আপনি নিচ্ছেন। আজকে fan, radio, T V, computer, mobile, A C, fridge, cooler যাই ব্যবহার করছেন, কেউ কিন্তু এই তিলক মালা পরা ব্যক্তি ছিলেন না, কেউ কিন্তু হিজাব পরা ব্যক্তি ছিলেন না, যে হিজাবের মধ্য থেকে ধর্মীয় অন্ধবিশ্বাসের মধ্য থেকে কিছু দিয়ে গেছে সমাজের জন্য, কেউ দিতে পারেনি। ধর্মীয় অন্ধবিশ্বাসের মধ্য থেকে যারা রয়েছেন বা ছিলেন তারা কিন্তু অন্ধবিশ্বাসটাই দিয়ে গেছে। অন্ধবিশ্বাস ত্যাগ করুন, ধর্মকে বোঝার চেষ্টা করুন। ধর্ম পরিবর্তন হয় না, ধর্ম সনাতন, ধর্ম পরিবর্তন করা সম্ভব নয়। এই ধর্মের অন্ধবিশ্বাস ত্যাগ করে ধর্মের ভিতরে যে বিজ্ঞান আছে সেই বিজ্ঞানকে দেখার চেষ্টা করতে হবে। স্কুল কলেজে কখনোই এই তিলক মালা পরে যাওয়া উচিত নয়, তেমনই হিজাব পরেও যাওয়া উচিত নয়। স্কুল কলেজটা এই ধর্মের অন্ধবিশ্বাসের দিকটা পুরো বর্জন করা উচিত। স্কুল কলেজ শিক্ষা নেওয়া হয়, সেখান থেকে ছাত্রছাত্রীরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যায়। সেখানে যদি অন্ধবিশ্বাস কুসংস্কার ঢুকিয়ে রাখা হয় তাহলে ভারতবর্ষের বা তথা পশ্চিমবাংলার কখনোই উন্নতি হওয়া সম্ভব নয়। আর যা আমরা দেখছি তা কেউই কিন্তু, যা সুখ নিচ্ছি কেউই কিন্তু কেউ এই অন্ধবিশ্বাসী ছিলেন না। আপনি যদি আপনার সন্তানকে প্রকৃত মানুষের মতো মানুষ করতে চান তাহলে অন্ধবিশ্বাস ত্যাগ করুন। অন্ধবিশ্বাস ত্যাগ করে তাকে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিন, তাকে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিন, দেখান যে আমাদের ধর্মগ্রন্থের বিজ্ঞানের দিক কি কি আছে, জ্ঞানের দিক কি কি আছে। মৃত্যুর পর মোক্ষতা পাওয়ার যে অন্ধবিশ্বাস নিয়ে তিলক কেটে গলায় তুলসী মালা পরে বা হিজাব পরে স্বর্গে যাওয়ার জন্য আহ বাহাত্তর হুর হওয়ার জন্য যে মহিলারা হিজাব পরছে, এইসব অন্ধবিশ্বাসগুলোর বিরুদ্ধে অবশ্যই কথা বলা উচিত। আর প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা যেমন হিন্দু ধর্মের এই আচরণের বিরোধিতা যারা করছেন, তেমন তাদের উচিত মুসলিম ধর্মের যে অন্ধবিশ্বাস, যে হিজাব পরে বোরখা পরে স্কুল কলেজে আসার, এর বিরুদ্ধে বিরোধিতা করে এগুলো বন্ধ করা উচিত। আর জানি অনেক হিন্দু আমার পরে রেগে যাবেন, কিন্তু রেগে গিয়ে লাভ নেই, সত্য সত্যই। নিমাই শ্রী চৈতন্যদেব আপনাকে এসি টিভি ফ্রিজ দিয়ে যায়নি, অনুকূল ঠাকুর আপনাকে মোবাইল ইলেকট্রিসিটি দিয়ে যায়নি, যে সুখটা নিচ্ছেন এখন বসে। রামকৃষ্ণদেব আপনাকে কম্পিউটার বা ক্যামেরা দিয়ে যায়নি, যে সুখটা আপনি নিচ্ছেন। এতে দিয়েছে ধর্মের অন্ধবিশ্বাসী নয়, অন্ধবিশ্বাসী কোনো ধর্মীয় মানুষ নয়, তিনি তাড়া দিয়ে গেছেন। এই জিনিসটা বুঝতে হবে। সেই জন্য নিজের সন্তানকে অন্ধবিশ্বাসী না তৈরি করে প্রকৃত ধর্মীয় শিক্ষা দিন। বেদ কি বলেছে সেই বেদের জ্ঞান বিজ্ঞানকে তুলে ধরুন, বিভিন্ন পুরাণ থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করুন যে এগুলো আসলে আমাদের যে জ্ঞান এবং বিজ্ঞান, সেই জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাওয়ার জন্য, কোনো অন্ধবিশ্বাসের দিক নয়। অন্ধবিশ্বাসী ছড়াচ্ছে কিছু সংগঠন, ইসকন নামক সংগঠন তো পুরো ভারতবর্ষ জুড়ে অন্ধবিশ্বাস ছড়িয়ে দিচ্ছে, পুরো অন্ধবিশ্বাস ছড়িয়ে দিচ্ছে। এখান থেকে একটি ছেলেও এরা কি করছে, বা ঘরের ছেলেকে, আপনারই ঘরের ছেলেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে তাকে সন্ন্যাস বানিয়ে দিচ্ছে। কি করতে পারছে? জীবনটাই নষ্ট, সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য কি হচ্ছে? কিছুই হচ্ছে না। সেই জন্য এই ধরনের অন্ধবিশ্বাস ত্যাগ না করলে আপনার সন্তানের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। চিন্তা আপনাকেই করতে। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর অন্ধকার মুক্ত পৃথিবী হোক, কিন্তু ধর্মীয় পৃথিবী হোক, অবশ্যই অন্ধকার মুক্ত পৃথিবী। নমস্কার ও ধন্যবাদ।